ফেসবুকে মিউজিকের জন্য অনেকেই মনিটাইজেশন হারাচ্ছেন। সোনার হরিণ হাতে পাইয়া যদি হারিয়ে ফেলতে হয় সামান্য মিউজিকের জন্য, কেমন লাগে কন ভাই? আজকে দেখাবো আপনি ফেসবুকের জন্য ফ্রি মিউজিক কোথায় পাবেন, 100% ফ্রি ভাই। আমি যেইভাবে দেখাবো মিউজিকগুলো ডাউনলোড করে যদি ব্যবহার করেন, আপনার এই মিউজিকের জন্য কোনোদিন মনিটাইজেশন হারাইতে হবে না, কোনোদিন ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম আসবে না, 100% শিওর থাকতে পারেন এই মিউজিকগুলো যদি আপনি ব্যবহার করেন। তো কোত্থেকে এই ফ্রি মিউজিক পাবেন, কিভাবে ডাউনলোড করতে হয়, আসেন সহজে দেখাই দেই। ফেসবুক ভিডিওতে ফ্রি মিউজিক ব্যবহার করার জন্য মিউজিকগুলো কোথায় পাবেন? শুধু মিউজিকের জন্য ভাই মনিটাইজেশন চলে যাচ্ছে। এত কষ্ট করে এত পরিশ্রম করে ভিডিও তৈরি করেন, সামান্য মিউজিকের জন্য আপনার মনিটাইজেশন চলে যায়। এখন লক্ষ লক্ষ হাজার হাজার মিউজিক আপনি পাবেন ফ্রিতে, আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন। কোত্থেকে ডাউনলোড করবেন? গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে এসে www.facebook.com লিখে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে নেবেন মেইল এবং পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে? যখনই একটা ফেসবুক অ্যাকাউন্ট গুগল ক্রোমের মধ্যে লগ ইন থাকবে, সার্চ বক্সে পুনরায় আবার চলে আসবেন। ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করার পরে সার্চ বক্সে লিখতে হবে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। আমি আবার বলছি, ফেসবুক ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখানে দেখুন business facebook.com চলে আসছে। এই ওয়েবসাইটের উপরে ট্যাপ দিবেন, ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইট এটা, ঠিক আছে? এইখানে দেখুন অল টুলস লেখা আছে, আমরা অল টুলসের উপরে টাচ করব। টাচ করার সাথে সাথেই অনেকগুলো সেটিংস চলে আসবে। যে দেখুন এইখানে অনেকগুলো সেটিংস, এইখানে অনেকগুলো সেটিংস। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, সহজে বুঝতে পারবেন। এইখানে লেখা আছে সাউন্ড কালেকশন, এই অপশনটার উপরে ট্যাপ দিবেন। সাউন্ড কালেকশনের উপরে ট্যাপ দেওয়ার সাথে সাথে বাই অগণিত হাজার হাজার সাউন্ড কালেকশন চলে আসবে। এখানে কিন্তু মিউজিক, ফ্রি মিউজিক আপনাদেরকে শোনাচ্ছি। এ দেখুন প্লে বাটন আছে, আমরা শুনতে পারবো। এ দেখুন প্রচুর মিউজিক, একটা দুইটা মিউজিক না কিন্তু ভাই, অগণিত মিউজিক, ঠিক আছে? এখন আপনি সার্চ করেও কিন্তু মিউজিক বের করতে পারবেন। এখানে দেখুন একটা সার্চ বাটন আছে। অনেকের স্যাড মিউজিক দরকার, অনেকের ফানি মিউজিক দরকার, মানে কোন ধরনের মিউজিক আপনার লাগবে শুধু এখানে ইংলিশে লিখে সার্চ করবেন, ওই মিউজিকগুলো চলে আসবে। এইখানে দেখুন প্লে বাটন আছে, এইখানে প্লে বাটন থেকে আপনি মিউজিকটা শুনতে পারবেন, যে মিউজিকটা আপনার দরকার কিনা, লাগবে কিনা, আপনার ভিডিওতে ম্যাচ করবে কিনা, ভালো লাগবে কিনা। যে কোনো মিউজিক যে কোনো ভিডিওতে দিলে কিন্তু ভালো লাগে না, ঠিক আছে? তো আপনার যে মিউজিকটা দরকার, মনে হয় যে এটা আপনার দরকার লাগতে পারে, ডাউনলোড করে গ্যালারিতে কিভাবে নেবেন এটাও দেখাই দিচ্ছি। প্লে বাটনের সাথেই দেখুন এইখানে একটা আইকন আছে ডাউনলোড করার মতো, এই আইকনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। দেখুন কথা বলতে বলতে ডাউনলোড হয়ে গেল।
ঠিক এইভাবে ফেসবুক ভিডিওর জন্য ফ্রি মিউজিক পাবেন এইখান থেকে। এই মিউজিকগুলো কিন্তু আবার ইউটিউব ভিডিওতে ব্যবহার করতে পারবেন না। ইউটিউব এবং ফেসবুক কিন্তু আলাদা প্ল্যাটফর্ম, ঠিক আছে? ফেসবুকের ফ্রি মিউজিক ইউটিউব ভিডিওতে ব্যবহার করা যাবে না, কারণ ইউটিউবে কিন্তু এগুলো ফ্রি না। ইউটিউবের ফ্রি মিউজিক কোথায় পাবেন আমি নেক্সট ভিডিওতে দেখাবো। ইউটিউব ভিডিওর জন্য ফ্রি মিউজিক কোত্থেকে ডাউনলোড করবেন, এগুলা হচ্ছে ফেসবুকের জন্য। হাজার হাজার লক্ষ লক্ষ আপনাদের জন্য, আমাদের জন্য বানিয়ে রেখেছে ফেসবুক নিজেই। তো আপনি এখান থেকে ব্যবহার করেন, মনিটাইজেশনের সমস্যা হবে না, ভিডিওতে ক্লেম আসবে না, কপিরাইট ক্লেম এই মিউজিকের জন্য ডাউনলোড করতে থাকেন। আশা করি বুঝতে পেরেছেন ফেসবুক ভিডিওর জন্য কোত্থেকে ফ্রি মিউজিক ডাউনলোড করতে হয়।